সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো প্রচন্ড রকম ভাবে ভাইরাল হয় অথবা আলোচিত হয়, সমালোচিত হয়, সেই সকল বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ, অর্থাৎ অনেকে বলে the hidden truth, মানে প্রকৃত সত্য উদ্ঘাটনের একটি চেষ্টা করি এবং যারা ভিকটিম অথবা যারা এই ভাইরাল কন্টেন্টের সাথে যুক্ত থাকে তাদেরকে আমার একটি টিম আছে, আপনারা জানেন, এবং সেই টিমের দুই একজন হেড আছে, অনেকে যারা এই অঙ্গনে কাজ করেন তারা তাদের নাম জানেন। তাদের মাধ্যমে এই অতিথিদেরকে আমাদের স্টুডিওতে এনে তাদের কাছ থেকে এই হিডেন ট্রুথটা বের করার চেষ্টা করি। আজকের যার নাম একটু আগে আমি বললাম, সেই বহু আগের একটি ঘটনা, আমি সেই কাপলের নাম নিতে চাচ্ছি না, আপনারা জানেন, ঠিক তেমনই একটি ঘটনার আবির্ভাব হয়েছে। হয়তো সেটি ছিল বয়স্ক জুটি আর টিনেজ জুটি, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। কারণ যখন ছেলেটির বয়স হয় ডাবল আর মেয়েটির বয়স হয় সিঙ্গেল, অর্থাৎ ছেলেটির বয়সের তুলনায় মেয়েটি অর্ধেক হয়ে যায়, আমার কাছে মনে হয় যে তখনও একটি অসামঞ্জস্যতা দেখা দেয় এবং এটাও একটা ক্রাইম। সো that এটা বিবেচনার ভার আপনাদের, কিন্তু সত্য মিথ্যা যাচাইয়ের ভারও আপনাদের। কিন্তু আমি যেটা করব, আমার কাঠগড়ায় আজকে ইকরা, এই মেয়েটি হচ্ছে গিয়ে যে নিজেকে জুনিয়র শাকিব মানে দাবি করে এবং যাকে আমাদের মিডিয়া জুনিয়র শাকিব বলে পরিচিতি দেয় বা যেটাকে দিয়ে ভাইরাল করেছে। আমি দেখেছি যে এই যে যারা ভাইরাল হয়, এরা ভাইরাল হওয়ার পরে অনেক কিছু সুযোগ নেয়। আসলে কি সুযোগ নিয়েছে বা নেয় কিনা তার একটি প্রমাণ আপনাদের সামনে বা তার একটি কি বলে হিডেন ট্রুথ আমি আপনাদের সাথে রিভিল করতে যাচ্ছি। ইকরা, তোমার সাথে এই যে জুনিয়র শাকিব, এর সাথে পরিচয় কিভাবে?
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল তার সাথে।
তখন কি সে বিবাহিত ছিল?
জি, তার ওয়াইফ ছিল।
মানে এইটা একটু ডিটেলস জানতে চাই যে কিভাবে কথা হইতো, কখন কথা হইতো।
আচ্ছা, ডিটেলসটা আচ্ছা আমি বলি। প্রথমে হচ্ছে আমার, আমি তাকে জুনিয়র শাকিবকে চিনতাম না, আমার আম্মু চিনতো।
আচ্ছা আচ্ছা,
তো আমার ছোট বোন হচ্ছে টিকটক অনেক পছন্দ করতো, তো আম্মু হচ্ছে ছোট বোনের সাথে টিকটক করার জন্য জুনিয়র সাকিবকে আমাদের বাসায় আনে। তো
মানে কথা কথা একটু মাঝখানে, তার মানে কিছুদিন এই এতদিন ধরে মিডিয়াতে যে চাউর হচ্ছিল, টিকটকটা তুমি করতে চেয়েছিলে, আসলে তা না, ছোট বোন।
জি না, আমার বোনের সাথে। জি জি।
ওকে ফাইন, হুম,
তারপরে হচ্ছে আমার আম্মুকে এসে ও বড় বোন ডাকে আর আমাকে ভাগ্নি ডাকে।
আচ্ছা আচ্ছা,
আর এই সুবাদে হচ্ছে উনি আমার আমাকে প্রথমে দেখে আমার একটা কোচিং এর প্রোগ্রাম ছিল, ওখানে আমি যাবো এই জন্য শাড়ি পরছিলাম।
হ্যাঁ,
তো উনি আমাকে বলে যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তুমি আমার সাথে একটু ভিডিও করো।
একটু একটা সেকেন্ড আমি থামাই দিই।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেনও যে অনেক আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা যে জিনিসটিকে হাইলাইটস করতে চেয়েছে এবং তারা যেই বিষয়টিকে হচ্ছে গিয়ে খুব চাউর করে ভিউ বাণিজ্য করতে চেয়েছেন, সেই জায়গাটিতে হিডেন ট্রুথ রিভিল হলো যে এই মেয়েটি নয়, এই মেয়েটির ছোট বোন।
টিকটক করতে চেয়েছিল এবং এই মেয়েটিকে জুনিয়র শাকিব যাকে স্ত্রী বলে দাবি করছেন বা স্ত্রী করেছেন, তাকে সে প্রথমে ভাগ্নি বানিয়েছিল। আমাদের সমাজের নৈতিকতার অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে যে মেয়েটির মাকে বোন ডেকে তাকে ভাগ্নি বানিয়েছে। তারপর তোমাকে শাড়ি পরা অবস্থায় দেখে,
জি, তারপর সে বলে যে অনেক সুন্দর লাগতেছে, আমি ভিডিও করো। তারপর আমি বললাম যে আপনার এত খারাপ ব্যাড রেকর্ড আছে, আপনার সাথে আমি কিভাবে ভিডিও করি? তার
আচ্ছা আমি আবার থামাইলাম। ওর যে খারাপ ব্যাড রেকর্ড বলতে তুমি কি বোঝাতে চাও একটু যদি ক্লিয়ার করো।
মানে আমি আমি এটা তো এটা তো অনেক ভাইরাল হয়ে গেছে যে সে তার যার সাথে বিয়ে করছে তার মেয়ের সাথে খারাপ ইয়ে করছে, এটার জন্য সে রীতিমতো ভাইরাল, এগুলো
একটু ক্যামেরায় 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 ভাই।
আচ্ছা আচ্ছা
আমি দেখছি।
আমরা একটু শাহান ভাই, আমি একটু ঢুকি, আমরা একটু বিষয়টা পুরো ক্লিয়ার জানতে চাচ্ছিল, আপনি কোন বিষয়টা বলতে চাচ্ছেন? দর্শক কিন্তু আপনার মুখ থেকে শোনার জন্য আগ্রহ করেছে, এবং কি ঘটনা তার সাথে যে আপনি শিখার নাম বলছেন, কি ঘটনা যে কি হয়েছে আপনি একটু খুলে বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, শিখার মেয়ের সাথে যে খারাপ কাজ করছে এটা নিয়ে যে সে ভাইরাল হয়েছে, ওই জন্য আমি তার সাথে ভিডিও করতে চাই নাই। তারপর সে জোরাজোরি করলো, আমি ভিডিও করলাম এবং আমি ক্যাপশনে বললাম আপনি লিখে দেন যে আপনার ভাগ্নি হই। সে বললো যে না, আমি এটা লিখবো না, কারণ হচ্ছে দর্শক তোমাকে কিছুদিন পরে খুঁজবে, তুমি যখন ভাইরাল হয়ে যাবা। তারপরে হচ্ছে যে সে আমার ফেসবুক আইডি নেয় আমার কাছ থেকে চেয়ে নিয়ে হচ্ছে সে আমাকে মেসেজ দেয় প্রতিদিন, আমি হচ্ছে ইগনোর করি। একটা টাইমে হচ্ছে সে বলে যে তুমি অনেক শান্তশিষ্ট ভালো একটা মেয়ে, শিখা যে তার স্ত্রী তখন ছিল, তখন বলে যে শিখা আমাকে আটকিয়ে বিয়ে করছে, আমার তোমাকে অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই। এভাবেই সে আগায় সামনে।
আচ্ছা, তখন কি তুমি বলো নাই যে তুমি কথা শুরুতে বললা সে তোমার মাকে বোন ডেকেছে এবং তোমাকে ভাগ্নি সম্বোধন করেছে, মামা কিভাবে হচ্ছে গিয়ে ভাগ্নিকে বিয়ের প্রস্তাব দেয়?
হ্যাঁ, আমি বলছি বলছি আমি এটা বলছি। তখন সে আমাকে এই প্রসঙ্গে বলে যে তুমি তার আপন ভাগ্নি না আমার, আর আমি তোমার আপন মামা না, এটা বলছে সে আমাকে।
আচ্ছা, তাহলে তো বিয়েটা কি তার এই যে অ্যাক্সিডেন্টটা ঘটার পরে তোমরা বিয়ে করেছো না আগে বিয়ে করেছো?
না না, আগে বিয়ে করছে, সেটা ফেব্রুয়ারির ছয় তারিখে।
মানে এই অ্যাক্সিডেন্টটা ঘটার আগে, মানে সে হাসপাতালে যাওয়ার আগে আর কি।
জি জি জি, এর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরে কি হলো? ওই বিয়েটা তোমরা কিভাবে হিডেন করলা বা কোথায় বিয়ে হলো?
তারপরে আচ্ছা, তার তারপর হচ্ছে যে আমার তো বিয়ের বয়স হয়নি, আমি দুই হাজার সাতে হয়েছি। তারপর সে বিভিন্ন কাজে অফিসে আমাকে নিয়ে ঘুরলো, ঘোরার পর কেউ বিয়ে পড়াতে চায়নি। একটা টাইমে সে একটা কাজে অফিস ফিট করে রাখে, মানে সে আগে থেকে কথা বলে রাখছে কাজের সাথে। ওখানে যে হচ্ছে, আর হচ্ছে আরেকটা কথা, তার কাছে যখন সে আমাকে নিয়ে গেছিল কোনো টাকা ছিল না, সে আমার গলায় একটা স্বর্ণের চেন ছিল, ওটা খুলে বিক্রি করে তারপর হচ্ছে সে ওই কাজে অফিসে নিয়ে গিয়ে আমাকে ভুয়া একটা কাবিন করে।
আচ্ছা, আমরা ভিডিওতে দেখছি তুমি যেদিন সাকিবের সাথে বিয়ে করলে সেদিন ইন্টারভিউ দিছো যে তোমার বয়স হচ্ছে গিয়ে দুই
জি,
কত হচ্ছে? পাঁচশো।
বছর বাড়িয়ে তোমার মা হলো গিয়ে এটা বলতেছে, কিন্তু আজকের ইন্টারভিউতে আবার তুমি বলতেছো যে তোমার বয়স কম ছিল। তুমি কোনটা মিথ্যা বলতেছিলা, সেদিন যেটা বলছো না এখন যেটা বলতেছো?
আমি এই সেদিন যেটা বলছি ওইটা মিথ্যা বলছিলাম, কারণ সে আমাকে অনেক ব্ল্যাকমেল করছে, এই জন্য আমি এটা বলতে বাধ্য হয়েছি।
মানে কিরকম ব্ল্যাকমেল যদি একটু খুলে বলতে, কি তোমাকে ভয়ভীতি দেখাইছে?
সে ছুরি, জি জি, ছুরি কাছে এগুলো নিয়ে আমার সামনে বসে থাকতো যে তুমি এটা বলবা না হলে আমি তোমার ক্ষতি করবো, আমার ক্ষতি করবে।
মানে কার ক্ষতি করবে?
মেরে ফেলবে এটা।
আচ্ছা, আমরা আমরা এরকমও শুনলাম যে তোমার পরিবারের পক্ষ থেকে যে সে নাকি তোমাকে এরকমও ভয় দেখাইতো যে তার ক্ষতি করবে তুমি যদি তার কথায় রাজি না হয়, এটা কতটা সত্য?
হ্যাঁ হ্যাঁ বলতো বলতো, এটা সত্য। সে আজকেও আমাকে কল দিয়ে বলছে যে সে গলায় দড়ি দিবে।
কিন্তু আমরা এও তো শুনলাম যে জুনিয়র সাকিবের আশেপাশে যারা থাকে তারা তোমাকে ফোন দিয়ে থ্রেট করেছে, তোমাকে মেরে ফেলতে চায়, তাহলে কোনটা সত্য?
তারা জুনিয়র সাকিবও মারতে চায়, আশেপাশে যারা থাকে তারা আমাকে মারতে চায়, এটাই সত্য। আর আমি তার সাথে মিলে
না তাহলে তুমি কেন তার ফোনটা ধরলা? তুমি যে বললা যে সে ফোন দিয়ে বলতেছে যে সে মরতে চায়, তাহলে তোমার কি তার ফোনটা ধরা ঠিক হচ্ছে?
আসলে সে আননোন নাম্বার দিয়ে কল দেয়, তো আমি আসলে বুঝতে পারি না কোনটা তার নাম্বার।
আচ্ছা, তুমি এখন এই যে জুনিয়র সাকিবের সাথে যে বিয়েটা হয়েছে সেটা তাহলে বলতে চাচ্ছ যে তার ফিট করা একটা কাজী অফিসে সেই বিয়ে করেছে।
যে সে সে এটা করে বলছে।
এখন তুমি কি চাচ্ছ? এই এই
আমি ওর একটা বিচার চাই, কারণ ও আমাকে নিয়ে অনেক টর্চার করছে, আমাকে মিডিয়াতে মিথ্যা কথা বলাইছে, তাই আমি ওর একটা শাস্তি চাই।
মানে কি টর্চার? টর্চারটা যদি একটু খোলামেলা বলতা।
ও আমাকে, ও হচ্ছে হ্যাঁ অনেক গায়ে হাত তুলছে, আর ও হচ্ছে প্রচুর পরিমাণ নেশা করে, নেশা করে এসে আমার সাথে খারাপ ব্যবহার করতো।
গায়ে হাত তুলছে? আচ্ছা, মানুষ বলতে চাচ্ছে যে এরকম একটা ছেলের সাথে তুমি যে বাসা ছেড়ে চলে আসলা, যে ছেলেটা টাকা নাই পয়সা নাই, এবং আমরা যেটা জানি যে তুমি ছোট মানুষ, তোমাকে আমি এই প্রশ্নটা করতেও পারছি না কারণ তুমি আমার অনেক ছোট, যে মানুষের জীবনে দুইটা সুখ থাকে, একটা ভালোবাসা এবং আর একটা স্বামী স্ত্রীর যে ভালোবাসা, তো ওর তো দুইটার একটাও নাই, তুমি কোন লোভে পড়ে ওর কাছে গেছো? এটা জনগণের প্রশ্ন।
আসলে প্রথমবার হচ্ছে আমি বুঝি নাই, আমি জানতাম না যে ও এত খারাপ, তাই আমি গেছিলাম, বুঝতে পারি না। আমি ভাবছি শিখা মেয়েটা খারাপ, সাকিব ভালো। আর এখন হচ্ছে ও আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে আসছে, মানে বাসার থেকে নিচে নামতে বলছে একটা কারণে আমি নিচে নামছি, ওখান থেকে আমাকে জোর করে ধরে নিয়ে আসছে।
মানে ও কি তোমাকে রাতে রাতে ফোন করে কি বলতো টলতো যে শিখা খারাপ, তুমি আমার জীবনটা অসহায়, এরকম কিছু?
হ্যাঁ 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 এরকম বলতো যে শিখা একটা ডাইনি, আমার জীবন নষ্ট করে দিছে, তুমি অনেক ভালো, আমি তোমাকে চাই, ও এইভাবে আমাকে ও পড়ায়।
মানে প্রতি রাতে এরকম কতক্ষণ করে কথা বলতো তোমার সাথে?
অনেক পরিমাণ কথা বলতো, এক ঘন্টা দুই ঘন্টা শুধু ও আমাকে খালি বলতো যে শিখা আমাকে অনেক।